নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো সুপার কাপ নিয়ে। তো ইস্টবেঙ্গলের ম্যাচ ছিল আজকে দুপুর 2টো থেকে, ইস্টবেঙ্গল হায়দ্রাবাদ এফসিকে 3-2 গোলে হারালো, সেই ম্যাচ নিয়ে কথা বলবো। এবং সন্ধ্যে 7:30 থেকে কিন্তু মোহনবাগান খেলতে নামছে শ্রীনিধি ডেকানের এগেনস্টে। তো এই ম্যাচটা তোমরা দেখবে কোথায়, খেলাটা দেখাবে কোথায়, সেটা একটা সব থেকে বড় প্রশ্নের জায়গা। কারণ আমি টিভিতে আর কি ইস্টবেঙ্গলের খেলাটা খুলে কোথাও দেখতে পেলাম না, স্পোর্টস 18-এ দেখানোর কথা ছিল, তবে আমি তো দেখতে পেলাম না সেখানে দেখাচ্ছে বলে। তো সেইখানে কিন্তু তোমরা যদি ম্যাচ টিভিতে না দেখতে পাও তাহলে জিও সিনেমাতে কিন্তু ফ্রিতে টেলিকাস্ট হচ্ছে। আমিও সেখানেই ম্যাচ দেখলাম ইস্টবেঙ্গলের ম্যাচটা। তো সেখানে যদি মোহনবাগান বনাম শ্রীনিধি ডেকান ম্যাচটা তোমরা টিভিতে দেখতে না পাও, সেক্ষেত্রে কিন্তু জিও সিনেমাতে দেখতে পাবে, সেখানে কিন্তু ফ্রিতে টেলিকাস্ট হচ্ছে। যদিও একবার চেক করে নেবে স্পোর্টস 18-এ দেখাচ্ছে কিনা, আদারওয়াইজ কিন্তু জিও সিনেমাই ভরসা। দেন যদি আমরা কথা বলি ইস্টবেঙ্গলের ম্যাচটা যেটা হায়দ্রাবাদের সঙ্গে হলো এবং ইস্টবেঙ্গল 3-2 গোলে জিতলো। তো অবভিয়াসলি ইস্টবেঙ্গল জিতে শুরু করলো, জয়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ চারটে টিম আছে গ্রুপে, ইস্টবেঙ্গল, মোহনবাগান, শ্রীনিধি ডেকান এবং তার সঙ্গে হায়দ্রাবাদ এফসি। চারটে টিম থেকে কিন্তু একটা টিমই পরের রাউন্ডে যাবে। সেখানে পয়েন্ট হারালে সেটা বড় ক্ষতি হতো ইস্টবেঙ্গলের জন্য। তবে হায়দ্রাবাদের যে টিমটা খেলছিল একদমই জুনিয়র টিম, কাট্টিমনির সঙ্গে নিমদর্জি বা হিতেশ এদেরকেই একটু এক্সপিরিয়েন্স প্লেয়ার বলতে পারো, বাকি কোনো বিদেশি ছিল না। তবে সেই টিমটাকে হারাতে ইস্টবেঙ্গলকে মেহনত করতে হলো, দুবার কিন্তু আর কি সমতায় ফিরেছিল হায়দ্রাবাদ এফসি। তো সেক্ষেত্রে হ্যাঁ, ইস্টবেঙ্গল জিতেছে ঠিক কথা, বাট ইস্টবেঙ্গলের থেকে হয়তো এর থেকে বেটার ফুটবল আমরা আশা করতে পারতাম। অ্যাকচুয়ালি ইস্টবেঙ্গল খারাপ ফুটবল খেলেনি, অনেকগুলো গোলের চান্স তৈরি করেছিল এবং গোল অনেক বেশি করতে পারতো, গোল মিস হয়েছে। শুরুতেই নান্দা কুমারের শট পোস্টে লাগে, দেন তার একটুখানি বাদেই কাট্টিমনির কি মনে হয়েছিল গোল ছেড়ে চলে গিয়েছিল, সেখানে কিন্তু Cleiton Silva open goal miss করে। যদিও সেই ক্লেইটনই কিন্তু ইস্টবেঙ্গলকে প্রথম আর কি লিডটা দেয়, ডান দিক থেকে বল আসে এবং ক্লেইটন কিছুটা উড়ে বাঁ পায়ের একটা ফিনিশ করে, দারুণ গোল ছিল, 1-0 ইস্টবেঙ্গল এগিয়ে যায়। তবে ইস্টবেঙ্গলের থেকে আইএসএল আমরা যে ডিফেন্সিভ একটা সলিড ব্যাপার দেখেছিলাম, সেই জিনিসটা সামাও মিসিং ছিল। হিজাজি মেহেরকে খুব ভালো লাগলো না আজকে, মানে হিজাজি যে স্ট্যান্ডার্ডটা তার ক্রিয়েট করেছে আইএসএল আসার পর থেকে ব্রিলিয়ান্ট খেলছিল, সেই ফর্মে থেকে পাওয়া গেল না। ডান দিক থেকে নিশুর জায়গা দিয়ে কিন্তু প্রচুর অ্যাটাক হয়েছে এবং হায়দ্রাবাদের হয়ে কিন্তু আব্দুল রবি এই প্লেয়ারটা খুবই ভালো খেলেছে, ভালো লেগেছে তাকে বেশ, এবং প্লেয়ারটা ট্যালেন্টেড প্লেয়ার, সেই বিষয়ে সন্দেহ নেই। এবং ওই ডান দিক দিয়েই কিন্তু অ্যাটাক হয়, হায়দ্রাবাদ কিন্তু সমতায় ফেরে, চুঙ্গা গোল করে এবং এক একেই কিন্তু ফার্স্ট হাফটা শেষ হয়। সেকেন্ড হাফের শুরু থেকে আবারও ইস্টবেঙ্গল অ্যাটাক তৈরি করতে থাকে এবং ইস্টবেঙ্গল কিন্তু সেকেন্ড যে গোলটা পায় সেটা কিন্তু ক্লেইটনের একটা ব্রিলিয়ান্ট ফ্রিকিক থেকে আসে। বক্সের সামনে যে জায়গাটায় ফ্রিকিক ইস্টবেঙ্গলকে দিয়েছিল হায়দ্রাবাদ, দেখেই মনে হচ্ছিল ক্লেইটন এখান থেকে মেরে দেবে এবং ব্রিলিয়ান্ট একটা ফ্রিকিক আবার ক্লেইটন নেয়, দ্বিতীয় গোল তার, এবং ইস্টবেঙ্গলকে আবারও কিন্তু ক্লেইটন 2-1 লিড দেয়। তারপর কিন্তু ইস্টবেঙ্গল আরও একটা গোল পেতে পারতো ফ্রিকিক থেকে, বোড়া হেরেইরার ফ্রিকিক কিন্তু পোস্টে লাগে। তবে উল্টো দিকে হায়দ্রাবাদও কিন্তু ট্রাই করছিল, মানে মাখান ছোটে ব্রিলিয়ান্ট একটা শট মারে যেটা প্রভসুখন গিল সেভ করে এবং দেন গিয়ে কিন্তু আবার তারা সমতায় ফেরে, যেখানে কিন্তু সৌভিক চক্রবর্তী সম্ভবত আর কি বক্সের মধ্যে ফাউল করে নিমদর্জি কিন্তু পেনাল্টি থেকে 2-2 করে দেয়। তবে সেই সময় হয়তো ইস্টবেঙ্গল সমর্থকদের মনে ভাবনাটা আসছিল যে ম্যাচটাকে ড্র হতে চলেছে, পয়েন্ট হারাতে চলেছি আমরা। সেই জায়গাতেই কিন্তু সেই ভাবনাটাকে খুব বেশিক্ষণ থাকতে দেয়নি সল ক্রেসপো। তো কর্নার পায় ইস্টবেঙ্গল এবং সেই কর্নার থেকে কিন্তু সল ক্রেসপো ফ্রি হেডার নেয়, যেখানে কিন্তু কোনো হায়দ্রাবাদের ডিফেন্ডার তাকে মার্ক করছিল না এবং জাস্ট 78 মিনিটে হায়দ্রাবাদ সমতায় ফিরিয়েছিল। তার জাস্ট 1 থেকে 1.5 মিনিট বাদে 80 মিনিটে গিয়ে কিন্তু সল ক্রেসপো সেই হেডেড গোল করে ইস্টবেঙ্গলকে আবার লিড দিয়ে দেয়। লাস্ট অব্দি ইস্টবেঙ্গল লিডটা ধরে রাখে 3-2 গোলে যেতে। তবে হ্যাঁ, চিন্তার জায়গা কিন্তু থাকছে, যেখানে তুমি 5টা 6টা বিদেশি নিয়ে খেলছো, সেখানে হায়দ্রাবাদ যারা বেশিরভাগই বাচ্চা ছেলেগুলোকে নিয়ে খেলছে, কোনো বিদেশি নেই, তাদের টিমের মধ্যে এত প্রবলেম, সেই টিমটাকে হারাতে একটু বেশি পরিশ্রম করতে হলো মনে হলো। তবে ফাইনালি 3টে পয়েন্ট ইস্টবেঙ্গল পেয়েছে, ম্যাচটা ভালো হয়েছে এবং গ্রুপের দ্বিতীয় ম্যাচ কিন্তু আজকে 7:30 থেকে মোহনবাগান এবং শ্রীনিধি ডেকানের মধ্যে। সেই ম্যাচ থেকে তোমরা কি এক্সপেক্ট করছো কমেন্টে জানিও, আর এই ম্যাচ নিয়ে তোমাদের কি মতামত কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।